ব্যর্থতার দায়ে হংকং জাতীয় ফুটবল টিমের হেড কোচকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে। অথচ এএফসি এশিয়ান কাপে কোয়ালিফিকেশনে হংকং মাত্র একটা ম্যাচ হেরেছে, তারপরেও হেড কোচকে এখান থেকে সরে যেতে হয়েছে। হংকং ফুটবল ফেডারেশন তাকে সরিয়ে দিয়েছে। অথচ আমাদের বাফুফে এখনো ঘুমিয়ে আছে, ওনারা ধরে রেখেছে এখনো ওই হাভিয়ার ক্যাবরেরা, হাভিয়ার ক্যাবরেরাকে তারা এখনো ধরে রেখেছে। এই এশিয়ান কাপে বাংলাদেশের যে টিম নিয়ে খেলছিল সেখানে হামজা চৌধুরীর মতো খেলোয়াড় ছিল। এই হামজা চৌধুরী শামিত সোমদের নিয়ে নিয়ে এই আমাদের ক্যাবরেরা ভিলেন, উনি আমাদেরকে কোয়ালিফাই করতে পারে নাই, তারপরও এই ক্যাবরেরাকে রেখে দিছে বাফুফে। বাফুফের স্বার্থজনিত কিছু যদি না থাকে তাহলে আমি চাইবো আগামী সাত দিনের মধ্যে কাকে বাফুফে থেকে বিদায় করে দেওয়া হোক। ক্যাবরেরাকে বিদায় করে দিয়ে একটা ভালো মানের ফুটবল কোচ হামজা শামিত সোমদের জন্য নিয়ে আসা হোক। আপনারা দেখেন এএফসি কোয়ালিফিকেশন কাপে হংকংয়ের পারফরমেন্স দেখেন, তারা মাত্র একটা ম্যাচ হেরেছে, মাত্র একটা ম্যাচ হেরেছে, সেটাও সিঙ্গাপুরের বিপক্ষে। সিঙ্গাপুরের বিপক্ষে মাত্র একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ ড্র করেছে। তারপরও সেখান থেকে তারা তাদের হেড কোচ আজকে বিদায় করে দিয়েছে, ওই হেড কোচ দিয়ে চলবে না। অথচ আমাদের বাফুফে এখন হাভিয়ার ক্যাবরেরা, আমি জানি না হাভিয়ার ক্যাবরেরা কি করে রেখেছে, কি তাবিজ করে রেখেছে আমাদের ফেডারেশনের কর্মকর্তাদের মধ্যে, তারা কি দেখে এখনো হাভিয়ার ক্যাবরেরাকে রেখে দিয়েছে বাংলাদেশ ফুটবল টিমের সাথে। এই হাভিয়ার ক্যাবরেরা বাংলাদেশ টিমে থাকার এই মুহূর্তে কোনো যোগ্যতা নাই, because Javier ক্যাবরেরার ইদানিং যে আলোচনা সমালোচিত হয়েছে তার কিছু কিছু কর্মক্ষেত্রে কিছু কিছু ভুল ডিসিশনের কারণে কিন্তু আমরা আজকে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশন করতে করতে পারি নাই। যদি তিনি সঠিক সিদ্ধান্ত, সঠিক গাইডলাইন মেনে কাজ করে আমাদের ফুটবল টিমটাকে নিয়ে হোমওয়ার্ক করতো, তাহলে নিশ্চয়ই হামজা শামিত সোমদের মতো বিশ্বমানের খেলোয়াড় আমাদের টিমে ছিল। তারপরেও আমরা সেখান থেকে কোয়ালিফিকেশন করতে পারলাম না, শুধুমাত্র এই ভুলের কারণে। এই ভুলের কারণে আমরা কোয়ালিফিকেশন করতে পারলাম না এএফসি এশিয়ান কাপে। বড় একটা আফসোস নিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এখন হাভিয়ার ক্যাবরেরার পছন্দ শীর্ষে কারা আছে জানেন আপনারা? রাকিব হোসেন, ফাহিম ইসলাম, সোহেল রানা, এদের মতো থার্ড ক্লাস কিছু প্লেয়ার আছে যারা হাভিয়ার ক্যাবরেরার শীর্ষে, তারা প্লেয়িং ইলেভেনে থাকে। অথচ ইউরোপ কাঁপিয়ে আসা কিউবা মিচেলের মতো প্লেয়ার হাভিয়ার ক্যাবরেরা প্লেয়িং ইলেভেনে রাখে না, তাকে প্রপার গেম টাইমও দেওয়া হয় নাই এই কিউবা মিচেলকে। অথচ এই কিউবা মিচেল খেলে এসেছেন সান্ডারল্যান্ডের মতো একটা ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবে। এই সান্ডারল্যান্ডের মতো খেলার পরেও কিউবা মিচেলকে তারা গেম টাইম দেয় নাই, কিউবা মিচেলকে রাখে নাই। আমি যেটা মনে করি ফাহিম রহমান, সোহেল রানাদের চেয়েও অনেক গেম সেন্স এগিয়ে আছে আমাদের কিউবা মিচেল। কিউবা মিচেল যে লেভেল থেকে উঠে এসেছেন, যে লেভেল থেকে বাংলাদেশের ফুটবলকে প্রতিনিধিত্ব করতে এসেছেন, সেই লেভেলটা আমরা কাজে লাগাতে পারিনি কিউবা মিচেলের। যদি কাজে লাগাতে পারতাম, প্রপার তাকে ম্যাচ খেলাতে পারতাম, তাহলে নিশ্চিতভাবে বলতে পারি সি এশিয়ান কাপের কোয়ালিফিকেশন রাউন্ড পর্যন্ত না যেতে পারলে সেখানে অন্তপক্ষে আরও দুইটা দুই তিনটা ম্যাচ উইন করতে পারতাম। আর দুইটা ম্যাচ উইন করলেই কিন্তু আমাদের এখানে একটা ভালো একটা সুযোগ, ভালো একটা সম্ভাবনা থাকতো আমরা এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য। কিন্তু আমাদের এই কাবরেরা, আমাদের কাবরেরা আমাদের বিশ্ববিখ্যাত ফুটবল কোচ যিনি আছেন, তার সেই ফাহিম সোহেল রানাদের মতো তারা প্রপার গেম টাইম পায়, তারা প্রপার গেম টাইম পায়, নিয়মিত ম্যাচে খেলে। কিউবা মিশেল পান না গেম টাইম। আমাদের জামাল ভুঁইয়া যিনি অনেক ডেডিকেশন করে অনেক ইউরোপের বিলাসিতা ছেড়ে ছেড়ে দেশকে প্রতিনিধিত্ব করার জন্য তিনি ইউরোপের মায়া ছেড়ে এসেছিলেন এই বাংলায়, এই বাংলায় এসেছিলেন জামাল ভুঁইয়া। এখন জামাল ভুঁইয়াকেও এই হাভিয়ার ক্যাবরেরা আমাদের বিশ্ববিখ্যাত কোচ তিনি গেম টাইম দেন না। জামাল ভুঁইয়া একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমি প্রত্যেকটা ম্যাচে প্লেয়িং ইলেভেনে থাকতে চাই, কারণ আমি যদি মাঠে থাকি তাহলে আমি মাঠে থাকলে হামজা চৌধুরী শামিত সোমদের সাথে আমাদের আমাদের বন্ডিংটা ভালো, আমরা সেখানে ভালো খেলতে পারি এবং আমরা ভালো মাঠে পারফরমেন্স করি। তিনি যে এই কথাটা বলেছেন শুধু শুধু কথাটা বলে নাই, কথায় কাজে কিন্তু তার প্রমাণও পেয়েছি। তিনি যখন মাঠে নামেন তিনি যখন মাঠে নামেন তখন খেলার একটা চেঞ্জ এসে যায়, আক্রমণ থেকে আক্রমণ হয় প্রতিপক্ষের ডিফেন্সে। কিন্তু তারপরেও আমাদের বিশ্ববিখ্যাত সেই হাভিয়ার ক্যাবরেরা জামাল ভুঁইয়াকে প্লেইং ইলেভেনের লাস্ট ম্যাচও ভারতের বিপক্ষে রাখে নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং মতামত জানিয়ে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন। ধন্যবাদ।